কার্ডিফ ও নিউপোর্টে বসবাসরত ছাতক দোয়ারার জাতীয়তাবাদী পরিবারের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আসছে আগামী সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ সংসদীয় আসনে ছাতক ও দোয়ারা থেকে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক উপদেষ্টা এম এ মুশাহিদ তালুকদারের সাথে উক্ত মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ৩১ ধারা আলোচনা সহ বাংলাদেশ ও প্রবাসী সহ ১৮-২০ কোটি মানুষের জন্য মঙ্গল কামনা ও সকল শহীদদের জন্য দোয়া কামনা করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ সালেহ আহমেদ এবং যৌথভাবে সভা পরিচালনা করেন আশরাফ হোসেন ও বাবরুল ইসলাম। পবিত্র কোরআন তেলাওয়াত করেন মিসবাউদ্দিন। সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারার আসন থেকে এম এ মুশাহিদ তালুকদারকে বিএনপির মনোনীত এমপি হিসেবে দেখতে চান বলে মত প্রকাশ করে উপস্থিত বক্তাগণ।
আজকে কার্ডিফ নিউপোর্ট সিটি বসবাসরত ছাতক দোয়ারাবাসী সহ কার্ডিফ এবং নিউপোর্ট বিএনপি পরিবার, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের মানুষ উপস্থিত ছিল। আমার ছাতক দোয়ারাবাসী এখানেও কার্ডিফ নিউপোর্টে অনেক আছে, সবার সাথে এখানেও আজকে মত বিনিময় সভা ছিল। আমি বার্মিংহাম থেকে এখানে আইছি, আইয়া ওনাদের সাথে মত বিনিময় করছি। ওনাদের সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে। যেমন আমি যদি আল্লাহ যদি আমার তকদিরও মাইরা তৈন, আমি ছাতক দোয়ারা নমিনেশন, সুনামগঞ্জ ৫ আসন ছাতক দোয়ারাতে আমি নমিনেশন পাই, আমি ইনশাআল্লাহ আমার ছাতক দোয়ারাবাসীর জন্য এবং প্রবাসীর জন্য যে ফ্লাইট সমস্যা, বার্মিংহাম থেকে একটা জো আছে, ম্যানচেস্টারের একটা জো আছে, এরপরে যে বিমানবন্দরও অনেকটা হয়রানির শিকার হয়, বিমানবন্দর থাকি মানুষ গেলে মানুষের বিভিন্ন লাগানি লাগেজ প্রবলেম, ভাড়া প্রবলেম, এই সেই সম্পূর্ণ বিমানের খানি লিয়া এগুলা দায় আমি কাজ করার একটা জো করছি, অঙ্গীকার করছি। ইনশাআল্লাহ আমি যদি জো পাই এগুলার দায় আমি কাজ করবো। এবং গরিব দুঃখী মানুষ, আমার উদ্দেশ্য, আমি আগামী ৩০ অক্টোবর আমি বাংলাদেশও যাইতাম আশা করছি, সৌদি আরব থাকি উমরা করিয়া বাংলাদেশও গেলে আমি প্রতিটা গ্রামে গ্রামে গরিব অসহায় মানুষের কাছে আমি গিয়া ওনাদের কথা শোনার ইচ্ছা আমার আছে। আমিও সবার কাছে আমি বড় বড় মিটিং করা।
মশাহিদ তালুকদার একজন নির্যাতিত ব্যক্তি।
নেতৃবৃন্দ, আমার সামনে নেতৃবৃন্দ আছেন, আপনারা অত রাত কষ্ট করে এই কাজ করতেছেন যে মশাহিদ তালুকদারের জন্য, আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই।
আজকে সভা নিউপোর্ট
দরকার। আল্লাহ, দেশ নেত্রী, দেশ বেগম খালেদা জিয়াকে আবার আমাদের দায়িত্ব। আল্লাহ, দেশ নায়ক তারেক রহমান সাহেবকে আল্লাহ সুস্থতা আতা ফরমাও, আল্লাহ নেক হায়াত দান ফরমাও।